ভিউয়ার্স, tubersaju পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো নতুন বছর উপলক্ষে আমি আপনাদেরকে এমন একটি সফটওয়্যারের কথা বলবো যেটা আমাদের প্রতিনিয়ত কাজে লাগবে। আমরা প্রত্যেকেই ওয়ালপেপার ইউজ করি, কিন্তু কেউ মনের মতো ওয়ালপেপার ইউজ করতে পারি না। সো গাইস, ভালো ভালো ওয়ালপেপার পেতে আমাদের একটা সফটওয়্যার ব্যবহার করতে হবে। সেটা আমাদেরকে প্রথমে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন ব্যাকড্রপ, BACKDROPS, backdrops wallpaper. তো ব্যাকড্রপস ওয়ালপেপার লেখার পর একটা সফটওয়্যার আমাদেরকে ইনস্টল করতে হবে। এটা 1 মিলিয়ন লোক ডাউনলোড করেছেন, রিভিউটা অনেকটা ভালো।
এখন সময় ভোর 5টা।
তো আমার ফোনে এটা অলরেডি ডাউনলোড করেছি আমি, এখন ওপেন করছি। ওপেন করার পর প্রথমে আপনাকে গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে হবে। তো সাইন ইন করার পর এখানে অনেক ধরনের আপনি ওয়ালপেপার দেখতে পারবেন। তো আপনার যে ওয়ালপেপারটি পছন্দ হয় সেটাতে ক্লিক করবেন। তো আমি এটাতে ক্লিক করতেছি। এটাতে ক্লিক করার পর এরকম আসবে। এটা আমাদের ওয়ালপেপার হিসেবে ব্যবহার করার জন্য সেট অপশানে ক্লিক করতে হবে। তো ওয়ালপেপার সেট হয়ে গেছে। তো এখানে আমাদের আরও কিছু অপশন আছে, সেটা হচ্ছে আমরা আমাদের ওয়ালপেপার এখানে আপলোড করতে পারি, আপলোড দিয়ে রাখতে পারি। এখানে বিভিন্ন ধরনের থিম, HD theme আছে, আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারেন। সো গাইস, সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ ঘুরে আসার জন্য বলা হলো। আমাদের ফেসবুক হচ্ছে www.mfacebook.com tubersaju। ওই গাইস, সবাই ভালো থাকবেন। আবারও নতুন বছরের শুভেচ্ছা। Happy new year 2017।